কি রে তুই এরকম হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াস, বাড়িতে কেউ কিছু বলে না নাকি?
কাকিমা, এটাকে হাফ প্যান্ট বলে না, এটাকে বলা হয় শর্টস, আর এটাতে আমি বেশি কমফোর্টেবল। আচ্ছা, তুমি যে স্লিভলেস নাইটি পরে রাস্তার মোড়ে গিয়ে ঝগড়া করো, তখন কি আমি কিছু বলতে গেছি?
এই তুই যে ওই ফেসবুকে সব সেজে গুজে কি সব ছবিগুলোকে ছাড়িস না, ওগুলো করে কি টাকা পাওয়া যায় নাকি? আর তুই কি সারাক্ষণ এগুলোই করে যাবি, কাজ বাজ কিছু করবি না নাকি?
সেজে গুজে ছবি, ও আচ্ছা তুমি মডেলিংয়ের কথা বলছো আই থিঙ্ক. হ্যাঁ অবশ্যই আমি ওখান থেকে ইনকাম করি। আমার মনে হয় যে যেটা ভালো পারে তার সেটাই করা উচিত। ইভেন যেমন তুমি আমার মতো মডেলিং করতে পারবে না, আর আমিও তোমার মতো কলতলায় বসে কালচার করতে পারবো না, দ্যাটস ইট.
এই তোর বাড়িতে সেই ছেলেগুলো আসে না, একটা দুটো, কারা রে ওগুলো? তোর কে হয়? আর এগুলো ভালো লক্ষণ না, কি সবসময় আসে লটর পটর চলে না কি, কিছু বুঝি না।
হ্যাঁ ওরা আমার বন্ধু হয়, আর আমার বাড়িতে কে কখন আসবে কে কখন যাবে সেটা তো আমি তোমার থেকে পারমিশন নেব না, তাই না? আর তোমার কি ওটা নিয়ে হিংসে হচ্ছে? তাহলে বলো, আমি ওদেরকে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। ভালো মন্দ রান্না করে রাখতে হবে কিন্তু, বলে দিচ্ছি।
তুই তো রোগা কেন রে? বাড়িতে খাওয়া দাওয়া করিস না নাকি ঠিক করে? গায়ে একদম মাংস নেই, শুকিয়ে যাচ্ছিস। খাওয়া দাওয়া কর। বাবাকে কিছু খেতে ফেতে দেয় না নাকি? না সারাদিন ঘুরে বেড়া?
না গো, একদম খেতে দেয় না। সারাদিন গাছ পাতা লতা পাতা এসব খেয়ে বেঁচে থাকি। কি করবো বলো? তুমিও তো একদিন ডেকে ভালো মন্দ খাওয়াতে পারো না কি?
চারিদিকের পরিস্থিতি তো দেখছে, এইসব বিচার না হয় ওপরওয়ালাই করবে।
অনেক তো হলো অন্যদেরকে নিয়ে সমালোচনা করা, এবার নিজেদেরকে নিয়েও ভাবুন না।
যে জায়গায় আমাদের বিচার চাইতে হবে সেখানেই না হয় আমাদের বিচারটা চাই, নিজেদের মতো করে বিচার চাই।
We want justice.